আসসালামু আলাইকুম সবাইকে। অ্যাকচুয়ালি আমি <laughs> প্রায় এক বছর হয়েছে দক্ষিণ কোরিয়াতে আছি। আহ, এটা হচ্ছে আমি যেখানে পড়ছি, যার কাছে পড়ছি, আহ, এটা হচ্ছে জাহাঙ্গীর স্যার, এবং এটা হচ্ছে আহ, সহকারী প্লাস এটা হচ্ছে স্যারের বাগিনা, আপন বাগিনা। তো এখানে আমি কোরিয়ান ভাষা শিখছি এবং বর্তমানে দক্ষিণ কোরিয়াতে আছি, প্রায় এক বছর হয়েছে। অ্যাকচুয়ালি এই ভিডিওটা আমি স্যারকে না জানাই করছিলাম, আহ, যখন আমি আহ, দক্ষিণ কোরিয়াতে আসি ফ্লাইটের আগে লাস্ট স্যারের সাথে দেখা করার সময়। আহ, এটা আমার আম্মুকে দেখানোর জন্য ভিডিও করছিলাম। এই হচ্ছে ক্লাসরুমটা, আর ওইটা যেটা দেখাচ্ছিলাম ওটা হচ্ছে স্যারের অফিস রুম। এখানে স্যার বসে আমাদের আহ, লেখাপড়া শেখাইতো, কোরিয়ান ভাষা শেখাইতো। এবং এটা হচ্ছে কোরিয়ান যে বেসিক কিছু ওয়ার্ড, সেই ওয়ার্ডগুলো বোর্ডে লেখা লেখা আছে, দেওয়া আছে। এবং ক্লাসরুমের পরিবেশটা এরকম। আর এটা হচ্ছে দুই হাজার আঠারো সালে যারা আহ, কোরিয়ান ভাষা শিখে ওনার কাছ থেকে দক্ষিণ কোরিয়াতে আছেন তাদের কিছু আহ, ছবিযুক্ত ব্যানার। এবং এটা হচ্ছে দুই হাজার বাইশ সালে, আমি হচ্ছে দুই হাজার বাইশ সালের বেস, দুই হাজার বাইশ সালের যে স্টুডেন্টগুলো ওনার কাছ থেকে পড়ালেখা করে আহ, দক্ষিণ কোরিয়া আছে, এটা এটা হচ্ছে আমি। <laughs> এখন অনেকটা চেঞ্জ হয়েছে অথবা। এবং স্যারের আহ, যেই ক্লাসরুম, এটাও অনেক ডেকোরেশন করে অনেক চেঞ্জ হয়েছে। অ্যাড্রেসটাও চেঞ্জ করছে কিনা আমি অ্যাকচুয়ালি শিওর বলতে পারতেছি না, মনে হয় চেঞ্জ হয়েছে। আহ, এখানেই পড়ালেখা করে আসছি। এবং স্যার দক্ষিণ কোরিয়ার আহ, পাশাপাশি জাপানিজ ল্যাঙ্গুয়েজটাও শেখায়। এবং বর্তমানে দেখা যাচ্ছে যে স্যার ইউরোপের ইউরোপের বিভিন্ন দেশেও ভিসা প্রসেসিং এর ক্ষেত্রে হেল্প করে। তো আমার অপরিচিত অনেকেই জিজ্ঞেস করে যে আমি কোথা থেকে ভাষা শিখছি, কিভাবে আসছি। তো তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা শেয়ার করা, যদিও দু হাজার মানে এক বছর আগের ভিডিওটা করা ছিল, বাট ভাবলাম যে এখন ভিডিওটা শেয়ার করি। এ হচ্ছে স্যারের অফিস রুম এবং স্যার জাহাঙ্গীর স্যার। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।